বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নতুন কর্মসূচি লকডাউন ঘোষণা ঘিরে। আগামী ১৩ই নভেম্বর ঢাকায় এই কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে দলটি। অন্যদিকে ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, ওই দিন রাজধানী জুড়ে নেওয়া হবে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। এই ঘোষণার পরই প্রশ্ন উঠেছে, এটি কি শুধুই একটি রাজনৈতিক বার্তা, নাকি নতুন সংঘাতের সূচনা? গত কয়েকদিনে রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের ঘটনায় তৈরি হয়েছে চরম উত্তেজনা। পুলিশের দাবি, এসব ঘটনার মাধ্যমে জনমনে আতঙ্ক তৈরি করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে আওয়ামী লীগ নেতারা এই অভিযোগ অস্বীকার করে পাল্টা বলছেন, সরকার তাদের মদতপুষ্ট সাম্প্রদায়িক শক্তিগুলো দিয়ে এসব ঘটাচ্ছে, যাতে দায় চাপানো যায় আওয়ামী লীগের উপর। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দুই সহকর্মীর বিরুদ্ধে দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী ১৩ই নভেম্বরই সেই দিন নির্ধারিত হয়েছে। এই ঘোষণার পরই আওয়ামী লীগ তাদের লকডাউন কর্মসূচি ঘোষণা করে, যা রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। আওয়ামী লীগের মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত এবং নেতা বাহাউদ্দিন নাসিম বলছেন, এটি কোনো সহিংস কর্মসূচি নয়, বরং শেখ হাসিনার বিরুদ্ধে ভুয়া রায়ের প্রচেষ্টার বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ। অন্যদিকে সরকার বলছে, আওয়ামী লীগের এই ঘোষণা আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার স্পষ্ট ইঙ্গিত। ঢাকার পুলিশ কমিশনার জানিয়েছেন, গত ১১ দিনে ১৭টি ককটেল বিস্ফোরণ এবং ৯টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তিনি আশ্বস্ত করেছেন, সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ মিলে ঢাকাকে নিরাপদ রাখতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনার মামলার রায় আওয়ামী লীগের জন্য এক ধরনের রাজনৈতিক পরীক্ষা। তাদের মতে, রাজনৈতিক মীমাংসা না হলে এমন উত্তেজনা ভবিষ্যতে অব্যাহত থাকতে পারে। এখন পুরো দেশের দৃষ্টি ১৩ই নভেম্বরের দিকে। সেদিন ঘোষণা হবে শেখ হাসিনার মামলার রায়, আর একই দিনে ঢাকায় পালিত হবে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি। জনগণের প্রত্যাশা, যেন এই কর্মসূচি আরেকটি সংঘাত নয়, বরং শান্তিপূর্ণ রাজনৈতিক প্রকাশ হয়। বাংলাদেশ রাজনীতির ভবিষ্যৎ হয়তো অনেকাংশেই নির্ভর করবে এই একদিনের উপর।